নিত্য নতুন tips ও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Facebook master and helper চ্যানেলকে এবং সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য বাজিয়ে দিন পাশের বেল আইকনকে। ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে ভিন্ন নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা যায়। আপনি যার অ্যাকাউন্ট হ্যাক করতে চাচ্ছেন সেজন্য আপনার প্রয়োজন হবে তার মোবাইলটা দুই মিনিটের জন্য আপনার হাতে আনা অথবা আপনার মোবাইলে তার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করানো। যদি আপনার মোবাইলে সে আপনার ফেসবুক অ্যাকাউন্ট তার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার মোবাইলে লগ ইন করে অথবা তার মোবাইলটা আপনি দুই মিনিটের জন্য হাতে আনতে পারেন, তাহলে তার অ্যাকাউন্ট হ্যাক করা খুবই সহজ হবে। তো আমি মনে করতেছি যে আসলে আমি দেখাবো আমার মোবাইলে একজন একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করছে, তো আমি সেটা হ্যাক করে আপনাদেরকে দেখাবো এবং খুবই সহজে পাসওয়ার্ড এবং নাম্বারও পরিবর্তন করে আমি আপনাদেরকে দেখাই দেব। তো চলুন শুরু করা যাক। তো আমার মোবাইলে যে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা ছিল সেটা আমি ঢুকে পড়লাম। যখন এটা ঢুকে পড়লাম তখন আমাকে একটা কাজ করতে হবে, ফেসবুকের সেটিংয়ে যেতে হবে। যেহেতু আমি লাইট থেকে দেখাচ্ছি তো ফেসবুকের সেটিংটা দেখি এখানে আমার ক্লিক করতে হবে। ওকে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসছে। এই যে যার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে যাচ্ছে তার নাম চলে আসছে। এখন আমাকে সেটিংয়ে যেতে হবে। এই যে সেটিং, এখানে এই যে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করলাম আমি। সেটিংয়ে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করতে হবে। আমি অ্যাকাউন্ট সেটিং ক্লিক করলাম, একটু লোডিং নেবে। ওকে, লোডিং নেওয়ার পর এরকম আসছে। এখন এখান থেকে আমাকে জেনারেল সেটিংয়ে ঢুকতে হবে। আমি জেনারেল সেটিংয়ে ঢুকলাম। এখন আমাকে একটা কাজ করতে হবে, যেহেতু যে ভদ্রলোক আমার মোবাইলে ফেসবুক অ্যাকাউন্টে মানে লগ ইন করছিল তার মোবাইল নাম্বারটা এবং তার নামটা এখানে আছে, ইমেল তো দেয়নি, মোবাইল নাম্বার থেকে যেহেতু ক্রিয়েট করছে, তো আমাকে একটা কাজ করতে হবে। আমার এখানে এই মোবাইল নাম্বারের এই জায়গায় আমাকে একটা মোবাইল নাম্বার অ্যাড করে দিতে হবে, যে মোবাইল নাম্বারটা হবে আমার। তো সেই জন্য আমি এখানে এডিটে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসলো, এখানে এখানে অ্যাড অ্যানাদার মোবাইল নাম্বার, এই যে দেখাচ্ছি অ্যাড অ্যানাদার মোবাইল নাম্বার এখানে আছে, এটা আমি ক্লিক করব। এটা ক্লিক করলাম। এটা ক্লিক করার পরে এখন এখানে আমাকে একটা বক্স দিছে, যে বক্সে একটা নাম্বার অ্যাড করতে বলতেছে, তো আমি নিজের একটা নাম্বার অ্যাড করে দিব, জিরো ওয়ান নাইন জিরো, ওকে এরকম। তারপর কন্টিনিউতে ক্লিক করব।
ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখানে আমাকে একটা কনফার্মেশন মেসেজ পাঠাইছে, যে মেসেজে একটা পাসওয়ার্ড, ওই যে দেখি আমার উপরে একটা ফেসবুক কোড চলে আসছে বিশ উনআশি আটচল্লিশ। ওকে, ওই কোডটা আমি আপনি এখানে আপনি যে নাম্বারটাই দেন না কেন আপনার সেই নাম্বারে একটা কোড যাবে, সেই নাম্বারটা আপনি এখানে কনফার্ম করে দিবেন। সেই নাম্বারের কোডটা এখানে উঠে কনফার্মে ক্লিক করবেন, বাস। ওকে, কনফার্মে ক্লিক করার পর বাস এরকম একটা অপশন আসবে। এরপর আপনি এখানে আপনি তো এই ফেসবুক অ্যাকাউন্ট যেটা হ্যাক করতে তো পাসওয়ার্ড জানেন, এখন আপনার এই পাসওয়ার্ডটা নিয়ে আসতে হবে। পাসওয়ার্ডটা হ্যাঁ পাসওয়ার্ডটা নিয়ে আসার জন্য আপনাকে এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট করে দিতে হবে। ওকে, আমি লগ আউট করে দিচ্ছি, এই যে লগ আউটে ক্লিক করলাম, ইয়েস। এরপর এইখানে আমাকে আবার এটা লগ ইন করতে হবে, সেজন্য আমি এই যে লগ ইন এখানে আবার ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখানে এখন অপশন আসছে mobile number, password, log in. এখন এখানে আমার ওই অ্যাকাউন্টে যদি হ্যাক করতে পারেন, ফরগেট পাসওয়ার্ড আমি ক্লিক করবো। এই যে ফরগেট পাসওয়ার্ড আছে, এখানে ক্লিক করব, ফরগেট পাসওয়ার্ড। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন আসছে। এখন এই সার্চ বক্সে আমার যে নাম্বারটা আমি বসাই দিয়েছিলাম, আমার ব্যক্তিগত যে নাম্বারটা, সেইটা আমার এখানে বসাতে হবে। এই যে বসানোর পরে সার্চে ক্লিক করতে হবে। হুম, সার্চে ক্লিক করার পরে এখানে আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে মোবাইল নাম্বারে এরকম টিক দেওয়া আছে, এবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমার দুইবার ক্লিক করা হয়ে গেছে, সেজন্য একটু ই লেখা উঠছে। এখানে ক্লিক করার পরে এখানে একটা কোড যাবে, যে কোডটা আপনি যে নাম্বারটা বসাইছিলেন সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। তো পঁচানব্বই সাতানব্বই তেহাত্তর এই কোডটা আমাকে দিয়েছে, পঁচানব্বই সাতানব্বই তিয়াত্তর। ওকে, এরপর আবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে এন্টার এ নিউ পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড আপনাকে বসাতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড বসাই দিচ্ছি। যার ফেসবুক অ্যাকাউন্টে হ্যাক করতেছি সে যদি দেখেন তাহলে তো বুঝেই যাবেন কি পাসওয়ার্ড দিচ্ছি আমি। আচ্ছা, এক দুই তিন, এক দুই তিন। ওকে, এটা দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ড।
ওকে, এখন আমার এইটা আমার নিজের আয়ত্তে চলে আসলো, আমার মোবাইল নাম্বার ওইটা এবং পাসওয়ার্ড হলো তিনটা এক তিনটা দুই। এখন আমাকে একটা কাজ করতে হবে, এখান থেকে আমাকে ওই যে ওনার যে নাম্বারটা ছিল, এই যে মালিক, ফেসবুকের মালিক, তার একটা তো নাম্বার ছিল, সেটা রিমুভ করতে হবে। সেটা কিন্তু রিমুভ করা যাবে না। আমি দেখাচ্ছি অ্যাকাউন্ট সেটিংয়ে ঢোকার পরে, এই যে জেনারেল সেটিংয়ে যাওয়ার পরে এখানে কিন্তু এখন দুইটা নাম্বার আছে। সে চাইলে কিন্তু ফরগেট পাসওয়ার্ড দিয়ে এখন আমার পাসওয়ার্ডটা নিয়ে যেতে পারে, সেজন্য তার নাম্বারটা রিমুভ করে দিতে হবে। এই যে চুরানব্বই লাস্টে, এই চুরানব্বই এই নাম্বারটা রিমুভ করতে হবে। এই নাম্বারটা রিমুভ করার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে কিভাবে এটা রিমুভ করতে হবে এবং কিভাবে একটা ইমেল সেট করতে হবে, কারণ জিমেল সেট না করলে এই নাম্বারটা রিমুভ করা যাবে না, কারণ এটা প্রাইমারি নাম্বার। তো সেই ভিডিওটা দেখলে পুরো হ্যাকিং প্রসেসটা আপনি শিখে যাবেন। যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে সেজন্য ওই ভিডিওর ভিতরে ওই ভিডিওটার টিপসটা আমি আগেই করেছিলাম, সেটা আপনার দেখে আসতে পারেন। আপাতত ফেসবুক অ্যাকাউন্ট আপনার আয়ত্তে চলে আসছে, কারণ আপনার নাম্বার এবং আপনি ওই পাসওয়ার্ডটা দিয়ে এখন ফেসবুকে লগ ইন করতে পারবেন। এই ছিল ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন, আর যদি সামান্য একটু উপকার হয়ে থাকে আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমি পরবর্তীতে কোনো হ্যাকিং tips ছাড়লেই আপনি সাথে সাথে টিপসটা পেয়ে যান। ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি।